Daagi দেখতে
Daagi Daagi। আচ্ছা, শাকিব খানের Borbaad দেখবেন না
না, আপাতত না, আজকে না, না, নেক্সট আবার দেখবো ইনশাল্লাহ।
আজকে? না। আচ্ছা আচ্ছা, অনেকে বলতেছে যে হলিউডের বলিউডের মতো হয়েছে শাকিব খানের Borbaad,
এটা তো এখনো দেখিনি, দেখার পর অবশ্যই রিভিউ দেবো।
দেখার ইচ্ছা আছে কিনা?
দেখার ইচ্ছা আছে, দেখার ইচ্ছা আছে।
দেখলাম যে নিশুর পিছনে পিছনে দৌড়াচ্ছেন, কারণ কি?
আর নিশো ভাই আমাদের এলাকার টাঙ্গাইলের বড় ভাই, আমাদের একই এলাকা। ভাইয়ের ছবি দেখতে আসছি Daagi।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক্সপেকটেশন খুব হাই, যেহেতু আমাদের এলাকার বড় ভাই, অন্যরকম একটা ভালোবাসা শুরু থেকে তার জন্য। কালকে একবারে ঘোষণা হওয়ার সাথে সাথে আমরা টিকিট কাটছি, তারপরও আমরা যেটা সাড়ে সাতটায় শো ওইটা টিকিট পাইনি।
আচ্ছা
তাও এই জন্য দেখা গেছে যে মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল ইফতারের পর পরই এইখানে আইসা তারপর হচ্ছে টিকিটটা কনফার্ম করছে। এখন ছবিটা দেখবো, আর পাঁচ মিনিট পর হয়তো বা শুরু হবে। আর ভাইয়ের সাথে দেখা হইলো, ভালো লাগলো অনেক। নিশো ভাইয়ের সাথে এক্সপেক্ট করতেছি যে ছবিটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ।
আপু কি অনুভূতিটা জানতে চাই আপনাকে, কি অনুভূতি?
আচ্ছা আপু,
আমার অনুভূতি কি বলবো, আজকে ফার্স্ট টাইম দেখলাম ভাইকে যেভাবে সামনাসামনি, অনেক ভালো লাগতেছে।
যা ইচ্ছা তাই হোক,
আর মুভিটা দেখবো একটু।
আচ্ছা, Borbaad মুভি দেখবেন কিনা শাকিব খানের Borbaad?
Borbaad মুভি দেখার ইচ্ছা আছে, এখন দেখি।
যারা দেখেছেন তারা বের হয়ে বলছেন যে বাংলাদেশের সেরা ছবি Borbaad, আপনার হলিউডের বলিউডের ছবির মতো হয়েছে, তো আপনাদের দেখার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, দেখার ইচ্ছা আছে অবশ্যই। এখন এই মুভিটা আজকে প্রথম।
দেখার ইচ্ছা আছে, টিকিট তো আপাতত তিন দিনের নেই, পরে দেখি তিন দিন পরে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। বন্ধুরা দেখতেই পেলেন
কি রে ভাই, এটা আবার কি? এটা আবার কি?
এখানে কিছুই না, আইবো পরে তারপরে। এ আপু, কি মুভি দেখতে আসছেন? আপু একটু কথা বলি। হ্যালো আপু, একটু কথা বলি।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, ওখানে তো কেউ নাই, এরা কি ভিডিও করে? না, নিশু চলে গেছে, এখানে নাই তো। হ্যাঁ, ও তোমা আসছে, নিশু ভিতরে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে,
টাইম আছে,
ভাই একটু কথা বলি, কি মুভির টিকিট কাটছেন আপনারা?
Daagi দেখতে আসছি।
Daagi। আপনি? Daagi। আন্টি আপনি কি মুভি?
আত্মঘাত।
আত্ম Borbaad, Borbaad, Shakib খানের Borbaad.
না না, Borbaad.
আচ্ছা, যারা শাকিব খানের Borbaad দেখে বের হয়েছে ওনাদের ইন্টারভিউ নিলাম, ওরা বললো যে বাংলাদেশের সেরা ছবি, এই ধরনের ছবি আর বাংলাদেশ হয় নাই, মানে যেই মাপের প্রোডাকশন হাউস, ওরা হলিউড বলিউডের ছবির সাথে তুলনা দিচ্ছে। তো Borbaad মুভি দেখার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই ইচ্ছা আছে। কি যে কটা মুভি বেরোচ্ছে সবগুলোই আসলে এবার দেখার মতো। চক্কর, Borbaad, Daagi, জঙ্গলি সবগুলোই আসলে খুব কোয়ালিটিফুল মুভি এবং দেখার মতো। যদি সুযোগ হয় দেখবো ইনশাআল্লাহ।
Okay, thank you thank you thank you. আপু কি Borbaad?
কেন? মুভি তো অনেক আছে, Borbaad কেন দেখতেছেন?
আসলে আমার আম্মা খুব পছন্দ করে শাকিব খানের, তো সেই জন্য Borbaadটা দেখতে আসছি।
শাকিব খানকে আপনার আম্মা পছন্দ করে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি আপনার কাকে ভালো লাগে?
আগে ভালো লাগতো না, বাট এখন ভালো লাগে।
এখন ভালো লাগতেছে। তুমি কি মুভি দেখবা? Borbaad. শাকিব খানকে কেমন লাগে তোমার? ভালো লাগে? আচ্ছা আচ্ছা, এই ডায়লগ শুনছো একটা, জিল্লু মাল দে, ট্রেইলারে দেখছো? ওই জিল্লু মাল দে, হ্যাঁ দেখো নাই? ও চাঁদ মামা ডাক, চাঁদ মামা গানটা শুনছো না? আয় চাঁদ মামা টিপ দিয়ে যা না? আচ্ছা, আপনার শাকিব শাকিব খানের ছবি কত আগের থেকে দেখেন আপনি?
আমি
অনেক আগের থেকেই দেখেন না? কেন ভালো লাগে কেন ওনারে?
ওকে আমার খুব ভাল লাগে, মানে কি আমার সন্তান, হ্যাঁ সন্তানের মতোই মনে করি।
অভিনয় ভালো, দেখতে ভালো, আপনার সন্তানের মতো।
আমার গোপালগঞ্জ ও বাড়ি,
ও হ্যাঁ, আপনার গোপালগঞ্জে বাড়ি, ওনারও তো গোপালগঞ্জে বাড়ি, এই জন্য আরো বেশি ভালো লাগে যে আপনার এলাকার ছেলে।
হ্যাঁ তারপরে ওকে আমার এলাকার ছেলে, তারপরে ওকে আমার ভালো লাগে, অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
শাকিব খান ছাড়া আমি কারো বই দেখিও না।
তাই আপনি শাকিব খান ছাড়া কারো মুভি দেখেন না? আচ্ছা, তোমার নাম কি? আচ্ছা, তুমি শাকিব খানকে ভালো লাগে তোমার? মোটামুটি। আচ্ছা আচ্ছা, ওকে, ওর মোটামুটি ভালো লাগে। Thank you, thank you. Uncle, কি মুভি দেখতে আসলেন?
ওটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি ফর my child's, আমাদের ছেলে মেয়েদের জন্য আসছি। I am just that's companies সঙ্গে জাস্ট এন্টারটেইনমেন্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাইয়া কি মুভি টিকিট কাটলেন?
Daagi.
Daagi. আচ্ছা আচ্ছা, শাকিব খানের Borbaad দেখা হইব কিনা?
আর এটার পরে আশা করি যে হ্যাঁ
এটার পরে দেখবেন। আচ্ছা আচ্ছা, ভাই কি মুভি?
দেখতে এসেছিলাম Borbaad, টিকিট পাইনি,
টিকিট পান নাই, এজন্য দাগির টিকিট কাটছেন।
নেক্সট Borbaad দেখবো।
আচ্ছা আচ্ছা, ভাই Daagi, আপনিও কি Borbaad মুভি দেখতে আসছিলেন নাকি?
জি ভাই, Daagi. শাকিব খানের ভক্ত না? না না না, কখনো শাকিব খানের ভক্ত না
আপনি ভক্ত না? আচ্ছা, অনেকে বলতেছে যে শাকিব খানের মুভি সেরা মুভি বাংলাদেশের, তো দেখবেন কিনা এরপরে?
ভাই। আমার মতে শাকিব খানের ভক্তরা একমাত্র লো কোয়ালিটির ক্ষেত্রে দেখা যায় অনেক আগের এই আমলের ছবি শাকিব খানের কেউ দেখে না, যতটুকু আমার মনে হয়।
হ্যাঁ
আচ্ছা, শাকিব খানের ছবি তো উন্নত হয়েছে নাকি? উন্নত হয়েছে এমন লাগে না, কারণ যেটা দেখা যায় তামিল মুভি যারা দেখে, হিন্দি মুভি দেখে, এরা এরা মোটেই মনে হয় না যে শাকিব খানের মুভি উন্নত হয়েছে।
ভাইয়া কি মুভি দেখতেছেন আপনারা? Daagi.
Borbaad দেখলাম, এখন Daagi দেখবো।
কেমন ছিল Borbaad?
Borbaad সেই সেই অস্থির ছবি।
অস্থির ছবি।
হুম,
আচ্ছা, এটা এটা সব Borbaad, এই Daagi না?
এটা সব Daagi.
Borbaad কোনটায়? Borbaad কোনটা?
ওই কোন একটা Borbaad শেষ, অন আরম্ভ হইব আবার।
ও আচ্ছা, Daagi মুভি দেখার জন্য ঢুকতেছে, দেখতে পাচ্ছেন এরা সবাই দাগির দর্শক, দেখতে পাচ্ছেন Daagi। এটা কি ছবি চলে এটা? হ্যাঁ, Borbaad।
Borbaad মুভি
এটা এটা হাউসফুল না? Borbaad কয়টায় চলে? কয়টায় স্ক্রিন?
এটা সঠিক বলতে পারছি না, আমাকে জাস্ট এই হলের দায়িত্ব দেওয়া হয়, এটা আমি বলতে পারছি।
তার অনেক অনেক সুন্দর ভবিষ্যৎ আশা করি, আরো ভালো কাজ আশা করি। আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই দেশকে আরো দিক। Thank you বাবা।
কার কথা বললো? এটা কি মুভি চলে ভাই? এটা কি মুভি চলে? এটা কি মুভি চলে? Borbaad. এটা কি মুভি চলে? ও জিল্লু মাল দে, জিল্লু মাল কই? জিল্লু মাল দে।
এখানে আমি কি করবো? একটু ওয়েট আ সেকেন্ড, আমি এক্সকিউজ মি, আমি দর্শক, আমি নাথিং এলস।
ওই তো দর্শক হিসেবে, দর্শক এই হিসেবে
ইয়েস, Daagi.
একটু ওই সাইডে যাই আমরা, একটু এই সাইডে আপু, এইখানে একটু দাঁড়ান না,
প্রিয়া এখানে
এখানে একটু।
আমি আছি।
আচ্ছা আপু, Daagi মুভি দেখতে আসছেন?
জি
আচ্ছা, অনেকে শাকিব খানের Borbaad মুভি দেখে বের হয়েছে, ওরা বলতেছে যে বাংলাদেশের সেরা ছবি, এই ধরনের ছবি আর দেখে নাই, আপনার হিন্দি বলিউডের মুভির মতো মান।
জি
তো Borbaad পরে দেখার ইচ্ছা আছে কিনা আপনার?
ইনশাআল্লাহ Borbaad দেখবো, যেহেতু শাকিব খান আমাদের সুপারস্টার, সো অফকোর্স ওনাকে দেখবো, অফকোর্স ওনার মুভি। সো দাগিটাও সুন্দর, আফরান নিশো ভাইয়াও খুব ভালো কাজ করেন, উনি উনি আমাদের অভিনেতা, সব কি বলবো। সো সবাই ভালো, সবাই ব্রিলিয়ান্ট, সবাই সবাই নাইস, that's it. যে সব দুইটাই দেখবো, যেটা ভালো লাগে। Borbaad দেখার পরে Daagi দেখবো, বা Daagi এখন এখন বর্তমানে অ্যাকচুয়ালি রাইট now Daagi দেখবো, Daagi দেখার পর Borbaad দেখবো, ঠিক আছে?
আচ্ছা তু আচ্ছা, তুফান মুভি দেখা হয়েছিল আপনার?
তুফান, তুফান নো সরি, আমার দেখা,
প্রিয়তমা, মানে শাকিব খানের কোনো ছবি দেখছেন এর আগে?
আমি বেসিক্যালি খুব মুভি ফ্রিক না, বাট আমার ফ্রেন্ডদের সাথে আসা হয়েছে, সো বাট আমি দেখি, আমি বাংলা ফ্রিক না, বাট আমি দেখি।
আচ্ছা, বাংলাদেশে একজন পছন্দের নায়কের নাম বলেন তো আপনার।
শাকিব খান, ইয়া, উনি একমাত্র সুপারস্টার, উনি একমাত্র জেন্টলম্যান, উনি একমাত্র sober person, so that's nice guy.
শাকিব খান। তাহলে তো এবারের ঈদে Borbaad তাহলে দেখবেন।
ইনশাআল্লাহ Borbaad মাস দেখবো, শাকিব খান বলে কথা।
গানটা, ওনার গান, মুভির গানটা দেখছেন?
হ্যাঁ দেখেছি, চাঁদ মামা, নুসরাত ফারিয়া, নুসরাত জাহান, ইয়া,
চাঁদ মামা, চাঁদ মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নুসরাত জাহান।
কেমন কেমন লাগছে আপনার গানটা দেখে?
খুবই ভালো, খুবই ভালো।
গানটা গানটা দেখে কি বলিউড বলিউড ভাইব আছে না গানে?
Of course, of course Bollywood vibe আছে, যেহেতু উনি একজন মেগা স্টার, সো স্বাভাবিক উনি তো বেটার কিছুই করবে দর্শকের জন্য।
আচ্ছা, এই যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি প্রায় মানে আইসিইউতে চলে গেছে, তো এই যে কটা ভালো ভালো সিনেমা শাকিব খানই করে, প্রত্যেকটা ঈদে ওর ভালো ভালো সিনেমা আসে। তো এই Borbaad মুভি যারা যে প্রোডাকশন হাউস তৈরি করছে ওনারা একদম নূতন, ওনারা থাকে হলো মালয়েশিয়ায়, বাংলাদেশের বাইরে থাকে, আর একজন আর ওনার হাজব্যান্ডের বাড়ি হলো শ্রীলঙ্কা। এই যে বাহির থেকে একটা প্রোডাকশন হাউস আইয়া এত সুন্দর একটা মুভি তৈরি করলেন, এই মুভি মুক্তি দিতে গেলেই প্রতি বছর শাকিব খানের মুভি আসলেই একটা বাধা আসে, সিনেমার লোকেরা এই বাধা দেয়। তাই এদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলেন যে যে ক্ষতি করা।
আমি একটা কথাই বলবো, যত যাই হয়ে যাক না কেন দর্শক কিন্তু দেখবে, ঠিক আছে? যত যাই কিছু হয়ে যাক না কেন শাকিব খান হচ্ছে আমাদের বাংলাদেশের গর্ব, ঠিক আছে? সো ওর উপর আর কেউ নাই কিন্তু, আমার কাছে মনে হয়। So that's it, thank you so much. আমি বেশি কিছু বলতে পারি নাই কারণ I'm no thank you, thank you.
Okay okay, thank you, thank you.